আপনাদের স্টেট কতটা আছে সেটা ভাইদা কথা বলল তো খালেদ মহিউদ্দিন এই বিষয় নিয়ে কথা বলল আমি খালেদ মহিউদ্দিনকে অন্য একটা বিষয়ে গালিগালাজ করেছি কিন্তু যে বিষয়ে এখানে কথা বলেছে আমি তার এই বিষয়টাকে সাপোর্ট করব সাপোর্ট করি আমি তো বাংলাদেশের দালাল আপনাদের মনে আছে তো আমি বলেছি আমি কাকে পছন্দ করি আর না করি তাতে কিচ্ছু আসে যায় না বাংলাদেশের পক্ষে যারা কথা বলবে আমি তা পক্ষে আছি আমি বাংলাদেশের দালালি করি রে ভাই তো খালেদ মহিউদ্দিন যখন বলে যে এই মির্জা বাস আপনাদের হাসিনার পতনে স্বৈর শাসকের পতনে আপনাদের তো কোনো ভূমিকা নাই আপনারা তো তাদের সহকর্মী ছিলেন আপনারা তো হাসিনাকে অ্যাসিস্ট করেছেন সতেরো বছর ক্ষমতায় থাকার জন্য তাইলে ডক্টর মোহাম্মদ ইনুসের দিন অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারকে আপনি কেন মেনে নেবেন না খালেদ মহিদ্দিন এই কথা বলল পিনাকি ভট্টাচার্য প্যারিস থেকে এটা নিয়ে কথা বলল আমি এটা নিয়ে কন্টিনিউলি কথা বলছি যখন আমরা এগুলো নিয়ে কথা বলছি তখন মির্জা আব্বাস আর টিকে থাকতে পারে না তখন সে

তো আরেকজন আছে ফ্রান্সে খুব আরেকজন আছে ওখানে একটা একটা জারজ মিল্টন আছে জারজ মিল্টন সরি আমি সরি কথা আমি বলে দিলাম আমার আমার অবস্থা থেকে বলা ঠিক হয়নি বোধ হয় আমি বলছি জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে সেটাকে সমর্থন করেছে পিনাকি অর্থাৎ জারজ মিল্টন যে ভাষা আমাকে বকা দিয়েছে পিনাকি সমর্থন করেছে প্রথম আমি খালেদ মহিদ্দিনকে দিয়ে শুরু করি আপনি বলেছেন সালমান রহমানের টাকা খেয়ে একটু শরীর মোটা করেছে তরতাজা করেছে দেখতে সুন্দর হয়েছে খালেদ মহিদ্দিন সবসময় আপনার চেয়ে দেখতে সুন্দর খালেদ মহিদ্দিন যে মুহূর্তে যোগ্যতা অর্জন করে বিসিএস পরীক্ষা দিয়েছে এবং তারপরে লেখাপড়া করে যোগ্যতা ভিত্তিক বিচারে চাকরি পেয়েছিল চাকরি তো দেখতে তখন থেকেই ভালো ছিল ওর পিছনে মেয়েরা এমনি থাকতো ও একটা সুন্দর যখন তার পেশা পরিবর্তন করে সে চিন্তা করেছে মিডিয়া সে ভালো করবে কথাবার্তা সে বলে সে সালমান রহমানের মতো একজন পিসাচ তাকে টার্গেট করেছে ওই পিসাচ ইন্ডিপেন্ডেন্টে তাকে টেনে এনেছে তাকে প্রডিউস করেছে তার টাকা খেয়েছে এখন সালমান রহমান কোথাকার কোন আল্লাহ হজরত সালমান রহমান হলো বাংলাদেশের সবচেয়ে বড় চোর ব্যাংক ডাকাত এখন খালেদ মহিউদ্দিন যদি এই খানকির পোলার কাছ থেকে পয়সা খেয়ে থাকে ওই টাকা খাওয়া তো ভালো ওটা হালাল কারণ খালেদ মহিউদ্দিন তো কাজ করে পয়সা নিয়েছে খালেদ মহিউদ্দিন বিনা কাজে পয়সা নিয়েছে খালেদ মহিউদ্দিন কি তোমার মতো চান্দাবাজি করে জমি দখল করে তো শরীর মোটা করে ডাইরে বাচ্চা খালেদ মহিউদ্দিন কি তোর মতো গাভুল হয়েছে তোর মতো ইটর হয়েছে দুই যেখানে

কত জমি রেলের জমি বিক্রি করছিস তুই একবার বলিস তোর এখন খালেদ মহিউদ্দিনের চেহারা দিকে তোর হিংসা লাগে খালেদ মহিউদ্দিন বলবো বটলে ভরে তোর জন্য এক বটল যেন বাচ্চা বৃন্দা তার এই মন্তব্য দেওয়া মির্জা ফখরুলের এই মন্তব্য দেওয়ার পরে প্যারিস থেকে ওই যে ভদ্রলোক যাকে আমার আমারে তাকে খালেদ মহিউদ্দিনকে আমাদেরকে সুর বানাইছে

সৃজনশীল একটা রাজনীতি নিয়ে কথা বলেছে সে কথাটা কি কোন দেশের রাজনীতি যারা করে তাদের চামড়া হাতির বা গন্ডারের চেয়েও মোটা থাকতে হয় এখন আর একটা কথা পিনাকি ভট্টাচার্যের কথাকে সম্মান করে পাশাপাশি আমি এ কথাটাও ইন্টারজেক্ট করে আমি বলতে চাই মির্জা ফখরুলের মতো লোকজনরা সত্যিকার অর্থে যদি নীতিবান হয় সত্যিকার অর্থে যদি সচরিত্রবান হয় সত্যিকার অর্থে যদি দেশপ্রেমিক হয় পিনাকি ভট্টাচার্য খালেদ মহিউদ্দিন অথবা যে কোন মেজনরা তাদেরকে তো বিশ্বাস ছেলে বলবে না তাদেরকে খানকের ছেলে বলবে না তাদেরকে বিশ্বাস বলবে না আমরা তাদেরকে সালাম দেব আমরা তাদেরকে ইজ্জত করব আমরা তাদেরকে আহ্বান করব এখন তারা করবে প্রতিটা বৃত্তি আর তারা চিন্তা করে প্রতিটাকে দেখলে আমরা বলবো ইসলাম পিনাকি ভট্টাচার্য যখন এই ধরনের কথাবার্তা বলেছে এর মধ্যে আমি বাংলাদেশ থেকে কয়েকটা কল পেলাম কয়েকটা কলে আমাকে একটা কথা জিজ্ঞাসা করা হলো যে এই মির্জা আব্বাস যখন ইলিয়াস আলীকে খুন করার জন্য হাসিনা শেখ জেউল হাসান কর্নেল রশিদ এবং কমোডর সোহেলকে নিয়োগ দেওয়া হয়েছে তাকে খুন করার জন্য ইলিয়াস আলীকে মার্ডারের জন্য দর্শক আমি বলেছি যে ইলিয়াস আলী হারিফ চৌধুরীর শখ হয়েছিল পরিবহন বাণিজ্যে কোনো জায়গায় হাত ঢুকানোর জন্য হারিফ চৌধুরীর পিছনে মাসল ছিল ইলিয়াস আলী তো ইলিয়াস আলীকে টার্গেট করেছে মির্জাব্বাস এবং তার দলের লোকজনরা এখন মির্জাব্বাস তখন সিদ্ধান্ত নিয়েছিল যে ইলিয়াস আলীকে সে নিজে খুন করবে নাকি আওয়ামী যে তার কানেকশন আছে ওই কানেকশনটাকে ব্যবহার করবে এখন মির্জাবাস পুরোপুরি শিওর ছিল যে তার লোক দিয়ে ইলিয়াস আলীকে খাইয়ে দেবে তারা হাসিনাকে জিজ্ঞাসা করেছে হাসিনার সাথে তার প্রতিদিন কথা হয় পুলিশ কমিশনারদের সাথে তার প্রতিদিন কথা হয় আলাপ আলোচনা হয় একটা সিদ্ধান্ত হয় যে না তারা ইলিয়াস আলীরে খাইয়া দিবে মির্জা মিডিয়া কন্ট্রোল করবে হাসিনা সিদ্ধান্ত নিল ইলিয়াস আলীকে গুম করবে এবং খেয়ে দেবে ইলিয়াস আলীকে গুম করা হলো ইলিয়াস আলীকে খুন করা হলো এই গুম এবং খুনের সাথে মেজর জেনারেল জিয়াউল হাসান কর্নেল রশিদ কমরেড সোহায় এবং তার স্ত্রী সিদ্দিকী এরা একত্রে এই কাজটা নিখুঁত ভাবে করেছে এবং কার ইচ্ছায় করেছে মির্জা আব্বাস এই খুনের পিছনে কে মির্জা আব্বাস একজন খুনি তার কিছুটা চিহ্ন রেখে যায় এই খুনি বলেছে তার রিকোয়েস্টে ইলিয়াস আলীকে খুন করার পরে সে আওয়ামী কে বলে যে আমাদের বিএনপির কিছু গুন্ডা পান্ডাই কাজ করছে তাদেরকে চিহ্নিত করে দর্শক বৃন্দ ইলিয়াস আলীকে গুম করার পরে

তোমার চাওয়ার জন্য তোমার তোমার যেটা চাওয়া ছিল আমরা সেটা তামিল করেছি আমরা সেটা পূরণ করেছি এখন তোমার এটা সামলাও কিভাবে সামলাবা মির্জা বাস তখন মিডিয়ায় কনফারেন্সে এই কথা বলবেন নিখোঁজের নয় বছর পর বিএনপি নেতা এম ইলিয়াস আলীকে নিয়ে নতুন তথ্য দিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ইলিয়াস আলী গুমের পেছনে দলের ভেতরে থাকা কয়েকজন নেতার হাত আছে বলে দাবি করেন তিনি বিএনপি কামনা এবং সাবেক সংসদ সদস্য ও বিএনপির সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলীকে ফিরে পাওয়ার দাবিতে শনিবার বিকেলে এক ভার্চুয়াল আলোচনা সভায় মির্জা এসব কথা বলেন আওয়ামী লীগ সরকার ইলিয়াস আলীকে গুম করেনি বলেও জানান তিনি

দর্শক এই মির্জা আব্বাস চান্দাবাজি করছে সেই মির্জা আব্বাস এখন দর্শক করতে যায় স্ত্রী করা জামা কাপড় পয়রা ঢাকা ব্যাংকের চেয়ারম্যান হয় এই হারামির বাচ্চা এখন তাকে গালি দিলে তার পুটকি কুচকে যায় তার এই গালি দিয়ে এবং এই গালিটাকে আবার তাকে রক্ষা করার জন্য মির্জা ফখরুল আবার আগে আসে মির্জা ফকরুলের কোন জায়গায় টান পড়ে তো মির্জা আব্বাস প্রেস কনফারেন্স করল প্রেস কনফারেন্সে সে কয়েকটা বিষয়ে কথা বলল আমি কথাগুলো লাইন বাই লাইন আপনাদেরকে একটু শুনাই আপনারা দেখবেন বিএনপি সঙ্গে আমলিকে ট্র্যাক করতেছে কিন্তু আমার কথা হলো যদি বিএনপি আমলিকে সঙ্গে বিএনপিকে ট্র্যাক করে তা আমলিকে নে তারা হওয়ার পরও এই সময় মার্ডার কেস সহ গ্রেফতার হওয়ার পর কি হয় কি মুক্তি পায় কিভাবে তারা কিভাবে মুক্তি পেল এবং তারা সাজা খাতা এই অবস্থায় বলে বা রিমান্ড থাকা অবস্থায় মুক্তি পেয়ে গেল কি করে সম্ভব আচ্ছা এদেরই প্রবোকেশনের কারণে হাসিনা আজকে এ দুরু অবস্থা হয়েছে দেশটা দুরু অবস্থায় বছরে বিএনপি নেতা কর্মীরা ধান ক্ষেতে পাট ক্ষেতে ঘুমাইছে

আব্বাস এই ছোট তুই তোর বাসায় কেমনে ঘুমাইছিস মির্জা আব্বাস দর্শক বৃন্দ একটা কথা বলি মির্জা আব্বাস তার বাসায় রাজার হালে হাসিনা শাসন আমলে ডিজিএফআই তাকে কাভার করে রাখত এনএসআই তাকে কাভার করে রাখতো সিআইডি ডিবি তাকে কাভার করে রাখতো আপনারা কি জানেন যে ডিবির হারুন দিনের ভিতরে পাঁচবার খবর নিত আব্বাস ভাই ঠিক আছে এই মির্জা আব্বাস ডিবি হারুন এই মির্জা আব্বাসের যে মির্জা আব্বাস বলে যে আওয়ামী লীগের লোকজনরা কেমনে ছাড়া পায় আওয়ামী লীগ আর বিএনপি তোমরা তো টেক খেলতেছো ভারতের মিনিমে হিসাবে মির্জা আব্বাস তোমার মতো বেশারা বিএনপি টাকে তো ক্যাপচার করে রেখেছ বেশা বৃত্তি করার জন্য কারণ ওই যে কইস না তোমরা ঢাকায় বাড়ি ঢাকা মহানগরীতে গুন্ডাবাজি বদমাইশি ধর্ষণ কোনো কিছু করতে গেলে তো তোমার মতো লোকজন দরকার তোমার মতো লোকজন হরতাল হয় যেমন মোহাম্মদপুরের মকবুল রেদি আওয়ামী লীগের কাজ হয় কাজ হইতো না তোমাদের মতো খুনিদের দিয়েই তো ঢাকা মহানগরী নিয়ন্ত্রণ করছে তোমাদের মতো চাকর বাকর দারওয়ান বাল ছোল তাদের কি তো ঢাকা মহানগরী নিয়ন্ত্রণ হয়েছে হয় নাই তো তোমার মতো বাল ছোলরা কেমনে বাইরে এসছে আজকে তুমি কই যে সব মিলিগের লোকজনরা বাইরে যায় আজকে যদি তোমার বাসা চেক করা হয় আমি অবাক হব না তোমার বাসা যদি কাউয়া কাদের রে পায় আমি অবাক হব না আমি যদি আওয়ামী লীগের লোকজন থাকে তুমি জিজ্ঞাসা করতেছ আওয়ামী লোকজন কেমনে বাইরেছে কেমনে ট্যাগ করছে ওকে এরপরে আবার মির্জা কি বলে ওরা ওই যে ওই যে ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামানোর একটা রাস্তা আছে ওদের সে পয়সা কামাই আরে ভাই পয়সা যদি লাগে আমাদেরকে বল আমরা চান্দা দিলে দিব না অসুবিধা নাই তো আর ইচ্ছা আর যদি প্রয়োজন হয় আল্লাহ রহমতে আমার দেওয়ার ক্ষমতা আছে আমি দেবো না পয়সা লাগলে কিন্তু পয়সার জন্য দেশকে ধ্বংস করার কোন প্রয়োজন নাই যে সারা জীবন চান্দাবাজি করছে মির্জা আব্বাস চান্দা ভুলতে পারে না কইতেছে যে খালেদ মহিউদ্দিন পিনা কি তবু টাকা লাগলে আমি চান্দা তুলিয়া দিব ও ওর ব্যবসায় হইছে চান্দা ও চান্দা ভুলতে পারে না ও কবরে যাওয়ার আগে যদি কোন আজরাইল ফেরস্তা আসে কইব আজরাইল চা লাগবে আমি চান্দা দেশে চান সারা জীবন খাইছে চান্দা ও চান্দার বাইরে বুঝে কিছু কি বলে চান্দা চান্দা তুলে দি মনে আমার যদি চান্দা লাগে পিনাকির যদি চান্দা লাগে আহ খালেদ মহিউদ্দিনের যদি চান্দা লাগে ও চান্দা তুইলে দি আবার এই যে কথার পরে টের পায় গেছে যে আমি তো চান্দার কথা কুয়ে ফেলাইছি আমি যে চান্দা আব্বাস এটা তো আমি কুয়ে ফলাইছি তাড়াতাড়ি ওইটা স্মরণের জন্য কয় হ্যাঁ আমারও পয়সা আছে আমি আমার পয়সা থেকে দেব দর্শক বৃন্দ ঠান্ডা মাথায় একটা কথা বল কে ইউটিউব থেকে পয়সা বানায় আর কে বানায় না আমি এটা নিয়ে কথা বলবো না একটা কারণে কথা বলবো না কেউ যদি ইউটিউব থেকে পয়সা বানায় এটা যেমন অন্যায় না আর কেউ যদি ইউটিউবের পয়সা নিয়ে এমপ্লয়ি চালায় লোকজনদের দেয় সেটাও অনলাইন না তারা তো দেশের টাকা চুরি করে না রে ভাই তারা তো বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ এক কোটি টাকার সম্পদ দুই টাকায় বিক্রি করে না তারা তো পোস্টিং বাণিজ্য করে না তারা ইউটিউব দিয়ে পয়সা বানায় হোয়াট ইজ ইউর প্রবলেম আব্বাস তারা কি তোমার মতো চুরি করবে তোমার মতো চান্দাবাজি করবে তোমার মতো শেষামি করবে নাকি তোমার মতো রাস্তাঘাটে কালুরে পাঠাইবো তোমার বাইনা কালুরে পাঠাইবো তোমার এপিএস সহিলে পাঠাইবো কোনটা বলদের বাচ্চা বলো কেউ যদি ইউটিউব দিয়ে পয়সা বানায় তোরে চুনকাই কেন তোরে ইউটিউব থেকে পয়সা বানাই যে নিষেধ করছে কে তারা ইউটিউব থেকে বানায় ফেসবুক থেকে বানায় কিন্তু তার তোর মতো চোর না তারা তোর মতো চাঁদা বাজনা তারা তোর না তারা তোর মতো বিসান